এবারে আর গরমে নয়, এসির ঠান্ডায় পড়াশোনা, এবার আরামে পড়াশোনা। খুশি পড়ুয়ারা। দেখুন, তীব্র গরমে নাজেহাল অবস্থা ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা সবাই। তাই আর নয়, অনেক হয়েছে ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থায় পড়াশোনা। কার্যত স্কুলের মানোন্নয়নের কথা মাথায় রেখে আর একটু আরামে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য আর গরমের দাপট কাটিয়ে শান্তিতে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষকদের অনুদানে স্কুলে ঘটল এক নতুন ঘটনা।
আচ্ছা, এসি বসানোর সিদ্ধান্তটা নেওয়া হয়েছে প্রথমত প্রচণ্ড গরম, এই এক্সেসিভ হিটের জন্য স্কুলের ছাত্র সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বিশেষত আমাদের এই দোতলার ঘরগুলোতে থাকাই যায় না, এমনি ছাত্র কম আসছে এবং যারা আসছে অতিরিক্ত গরমের জন্য তারা কিন্তু ক্লাস ঠিক মনোযোগ দিয়ে করতে পারছে না এবং থাকতেও পারছে না। আমাদের ছাত্র সংখ্যা প্রায় 950-র কাছাকাছি এবং থিন অ্যাটেন্ডেন্স হওয়ার জন্যই এবং ছাত্ররা যাতে একটা ভালো কমফোর্টেবল অ্যাটমসফিয়ারের মধ্যে পাঠদান গ্রহণ করতে পারে সেই জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা লোকাল এমএলএ সাহেব এবং চেয়ারম্যানদেরকে ডেকে এটা উদ্বোধন করাবো। আমাদের এখন ইনস্টলেশন পর্যায়ে এটা আছে।
কার্যত স্কুলের মানোন্নয়নের কথা মাথায় রেখে আর একটুখানি আরামে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য আর গরমের দাপট কাটিয়ে শান্তিতে শিক্ষা দেবেন শিক্ষকেরা, এমন কথা ভেবেই স্কুলের মধ্যে এক নতুন চিন্তার বহিঃপ্রকাশ ঘটল। মুর্শিদাবাদ জেলার কান্দির রসরা অম্বিকা উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দেওয়া আর্থিক অনুদানে সমস্ত ক্লাসে বসানো হলো এসি মেশিন। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা না হলেও বর্তমানে চলছে ইনস্টলেশনের কাজ। ৮টি ক্লাসরুমে ইতিমধ্যে বসানো হয়েছে এসি।
এখন ফান্ড আমাদের উঠেছে এবং সেখান থেকে জিনিসপত্র কেনা কিছু হয়েছে এবং ইনস্টলেশন চলছে এবং এটা প্রাথমিক পর্যায়ে আছে, এখনও উদ্বোধন হয়নি। আমাদের ইচ্ছা আছে, আমাদেরকে সহযোগিতা করেন পৌরসভা চেয়ারম্যান সাহেব এবং আমাদের মাননীয় এমএলএ অপূর্ব সরকার মহাশয়, ওনাদেরকে দিয়ে আমাদের উদ্বোধন করানোর ইচ্ছা আছে।
কার্যত খুশি ছাত্রছাত্রীরাও।
প্রচণ্ড তাপদাহের জন্য আমাদের ক্লাস করতে এমনিতে আমাদের অসুবিধা হচ্ছিলো, অনেকে অ্যাটেন্ডেন্সও কম থাকছিলো। এতে আমাদের স্কুল থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছিল এসির জন্য, সেটা আমরা সুষ্ঠুভাবে ক্লাস করতে পারছি। এতে আমাদের আরামদায়ক পরিস্থিতিও তৈরি হয়েছে এর জন্য।
3,75,000 টাকা চাঁদা তুলে এই এসি বসানো হয়েছে, জানা গিয়েছে স্কুলের পক্ষ থেকে।
কমিটি আসার পর বিধায়ক যেমন বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো করে থাকেন, তার সঙ্গে সঙ্গে তিনি গোটা এলাকাতে যাতে শিক্ষা সুন্দর পরিবেশ তৈরি হয়, ভালো ছাত্রছাত্রী দেশকে উপহার দেওয়া যায়, তিনি তার জন্য ব্রতী হয়েছেন। আমাদের এখানকার যারা শিক্ষক আছেন, হেডমাস্টার মশাই আছেন এবং আদার্স যে শিক্ষকরা আছেন, তারা চেষ্টা করেছিল যাতে স্কুলে এক সুন্দর একটা পরিবেশ তৈরি করা যায়। তা তারা ঠিক করেছিল যে তাদের এখানে একটা ECS fund আছে, সেখান থেকে কিছু লভ্যাংশ এবং তাদের নিজস্ব অনুদান, permanent teacher, para teacher, vocational teacher সবাই মিলে উদ্যোগ নিয়ে এই গরমে ছাত্রছাত্রী বসে ক্লাস করতে পারছে না, খুব অসুবিধা, তখন তারা এখানে একটা এয়ার কন্ডিশন মেশিন বসানোর প্রতিটা ক্লাস ঘরে 5 থেকে 10 পর্যন্ত আলোচনা করেছিলেন। বিধায়ক কাছে জানিয়েছিলেন, তিনি অনুমতি দিয়েছিলেন এবং তিনি বিভিন্ন সরকারি আবেদনগুলো অনুমতি দরকার সেটার ব্যবস্থা তিনি করেছেন।
প্রসঙ্গত, মুর্শিদাবাদ জেলার কান্দির রসরা অম্বিকা উচ্চ বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন দেওয়া হয়। গত কয়েক বছর ধরে স্কুলের মান উন্নয়নের একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে স্কুল কর্তৃপক্ষ। এই স্কুলে ছাত্র এবং ছাত্রীদের সংখ্যা প্রায় 900-র অধিক। কার্যত এমনই এক নতুন উদ্যোগ এসি বসানো। মুর্শিদাবাদ জেলার কান্দি রহড়া অম্বিকা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষের এমন অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। বলা যেতেই পারে এ যেন এক নজির গড়া উদ্যোগ। Bureau report, Bangla Darshan.